শিমু আক্তার লিখেছেন, বুবলি আপু কখনো আজে বাজে ড্রেস পরে না, এগুলো এআই দিয়ে বানানো। তামজিদ আহমেদ লিখেছেন, বুবলি পরকীয়া রানীর এ অবস্থা। জনতার কথা লিখেছেন, কলার খোসা না থাকলে মানুষ খায় না, তেমনি উন্মুক্ত শরীরে মেয়ে ছেলে দেখলে তাদেরকে সবাই নষ্টা মনে করে। তিশা রোকসানা লিখেছেন, এটা করিয়েই সামনে এগিয়ে গেছে। শাহিদা আক্তার লিখেছেন, এত নোংরাভাবে বুবলি কখনো নিজেকে উপস্থাপন করবে না।